আমি যদি মইরাও যাই তাও আমি তোমার হাতে আমার মাথায় পানি দেওয়াবো না।
আম্মা, আমি সব কিছু রাইখা আপনাকে বাড়িতে চলে আইছি। আর একটা মায়ের জীবনে তার স্বামীর বাড়ি সব কিছু, তার স্বামীর পরিবারই তার আপনজন। আমি আপনাকে অনেক ভালোবাসি, আমি সব সময় চাই আপনারা ভালো থাকেন, আমি চাই আমি আপনার সেবা করি, কিন্তু আপনি তো আমারে সহ্য করতে পারেন না। আম্মা, আমি এতিম, এটা কি আমার কোনো দোষ আছে কন?
বৌমা, আমার মাথায় পানি দেওয়া লাগবো না, তুমি ঘরে যাও।
না আম্মা, আমি আপনার কোনো কথা শুনবো না। আপনার এই অবস্থা আর আমি ঘরে যাই বইসা থাকবো, এটা হইতে পারে না। উঠেন উঠেন আপনি, আপনার আমি এই কলপারে নিয়ে মাথায় পানি দিয়ে দিতাছি, উঠেন তো। চলেন আম্মা, আপনি আমার লগে চলেন, উঠেন।
এই কই গেলা তুমি, একটু দিকে আসো তো।
কি ডাকছো? মার শরীরটা না ভালো না,
কেন, মার কি হয়েছে?
হঠাৎ করে হ্যাঁ অনেক জ্বর আইছে, শরীর অনেক দুর্বল হয়ে গেছে, কিছুই খাইতে পারতাছে না।
হায় হায়, কি কইতাছো? সকালবেলা আমি ভালো মানুষ রেখে গেলাম, মার মাথায় পানি দাও নাই?
হ, আমি জোর কইরা মাথায় পানি দিয়ে আইছি। তোমার ছোট ভাইয়ের বউরে কতবার করে মায় কইলো যে একটু মাথায় পানি দিয়া দাও, হ্যাঁ তো মাথায় পানি দিলই না, আর দুনিয়ার কথা শুনায় গেল।
হায় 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 রে, দেখছো মার এই অবস্থা, মার দিকে লক্ষ্য রাখবো না? আচ্ছা আমি ডাক্তারের কাছে লয়ে যেতেছি মাকে।
আরে কি কইতাছো, এত রাইতে মারে ডাক্তারের কাছে নিয়ে যাইবা? এক কাজ করো, কালকে সকালবেলা নিয়ে যাই।
না না না, সকালে নাম যাবো না, মার যদি কিছু হয়ে যায়।
হায় রে সন্তান, দেখো তোমার ভাই তোমার লগে কত খারাপ ব্যবহার করে, অথচ তুমি তোমার মারে কত ভালোবাসো। হ্যাঁ যে এত খারাপ ব্যবহার করে তুমি সবকিছু ভুইলা গেছো, আমিও ভুইলা গেছি, এই কারণেই তো দেখা দৌড়ায় গেলাম।
আরে পাগল, মা জাত না, মা তো সৎ মা হোক আর আপন মা হোক, মা তো মাই। আর ছোট ভাইয়ের বউ যে কাজটা করছে খুব অন্যায় করছে।
হ, তুমি ঠিকই কইছো। আচ্ছা তোমার মন খারাপ কেন? তুমি কি নিয়ে এত ভাবতেছো?
তোমার যে আমি কেমনে কই, না করে থাকতে পারতেছি না। আমার ছোট ভাই, ছোট ভাই নষ্ট হয়ে গেছে। ওই উত্তরপাড়া জনি আছে না, ওই জনির লগে সকালে দিয়ে খাড়া খাড়া কথা কইতেছে।
মানে কি কইতাছ এডি?
আরে ওই উত্তর পাড়া জনি আছে না, জনির তো চিনো, এই গ্রামে সবাই চিনে। ওর লগে দেখি কি টাকা পয়সা লেনদেন করতেছে। বুঝো, টাকা পয়সা লেনদেন করা মানে কি? তার মানে ওর লগে ব্যবসা আছে।
হায় হায় সর্বনাশ, তাড়াতাড়ি তোমার বাইরে ফিরাও।
কেমনে ফিরামো আমি? আমি কেমনে ফিরামো?
ও তো আসলে ছোট মানুষ, বুঝতাছে না কি করতাছে। তুমি তো বড়, তুমি তো বুঝো ও ভুল করতেছে না সঠিক করতেছে। তুমি ওরে সুন্দর করে বুঝাও, আমার মনে হয় ও বুঝবো।
ও কি আমার কথা শুনে? আমার কথা শুনে? আমি সকালবেলা ওরে কতটি কথা কইলাম, উল্টা অপমান করলো, ইচ্ছা মতো অপমান করলো আমারে। আমি যার বড় ভাই, ও আমার পাঁচ পয়সা মূল্যায়ন করলো না।
আচ্ছা তুমি চিন্তা করো না, ও আইলে ওরে আমি বুঝাবো না। আচ্ছা তুমি বাইরে থেকে আইসো, আমি তোমার লেগে খাওয়ান দিতেছি, তুমি বহ।
ঠিক আছে যাও। মা, ও মা, রাহুল
এই গরুর মতো এত রাইতে চিল্লাইতাছস কি লিগা? হ্যাঁ, কি কারণে চিল্লাইতাছস?
ও ভাই, কি হইছে? চিল্লাইতেছো কে?
সিলেট আছে কে? তুই জানোস না? না তুই মনে জানোস না? হুম মা, তোমার পোলারে আমি হাজারবার সাবধান করছি, উল্টা আমার অনেক কথা শুনাইছে।
এই তোর এত বড় সাহস, তুই আমার সামনে খাড়ায়া আমার পোলারে আঙ্গুল উঁচু করে কথা কইতাছস? এই কি হইছে? হ্যাঁ, কি হইছে? সাপ সাপ ক।
মা, তুমি অনেক কইছো, অনেক কইছো তুমি, এখন আমি কমু তুমি শুনবা। তোমার পোলারে পুলিশে ধরতাইতাছে।
কি পুলিশ? পুলিশ আইতাছে কে? এই তুই কি করছস? কি লিগা পুলিশ আইতাছে?
ওরে জিগা ওই কি করছে? এই ক, তুই কি করছ?
এই কি করছস তুই? হ্যাঁ, ও যে কইতাছে কথার উত্তর দেস না কেন? চুপ করে রইছস কি লিগা?
কি এখন তোর জবান বন্ধ হয়ে গেল কে? ক মারে, পুলিশ তোর ধরতাইতেছে কি লেগা ক? মা, ওই যে আমাকে উত্তর পাড়া জনি আছে না, জন এলো চোরা কারবারি করে। তোমার পোলার আমি একদিন হাতে নাতে দেখছি ওর থেকে টাকা নিতে। তখন ওর আমি কইছিলাম যে ভাই জনি ভালো না, জনি খুব খারাপ, তুই ওর লগে চলিস না। ওই তোরা কেন টাকা দিল? আমার কোনো কথা শুনে নাই, উল্টা আর আমারে ও মুখে যা আইছে তাই কইছে। বড় ভাই বলে তোমার কোনো সম্মানই করে নাই। এখন বুঝো ঠেলা, পুলিশে যখন কোমর মধ্যে বাইন্দা ধরে লয়ে যাইব তখন তুমি বুঝবা, তখন বুঝবা।
এত কিছু হয়ে গেল অথচ তুই আমারে কইলি না। হ্যাঁ, কি লিগা কইলি না আমারে? আমারে কইতে একটা বার।
তোমার সামনে কি কোনো কথা কন যায়? হ্যাঁ, তোমার লাই পায়া পায়া বাদর হইছে, এখন বংশের মান সম্মান লয়ে টান দিব। আমার বাপের বংশের মান সম্মান শেষ করবো তোমার পোলায়।
আম্মা আপনারে কেমনে কইব, আপনি তো আমগো কোনো কথাই বিশ্বাস করেন না। সব সময় মনে করেন আমরা আপনাগো শত্রু, কিন্তু আমরা কোনোদিনও মনে করি নাই আপনারা শত্রু। আপনার বড় পোলা ঠিকই ওরে নিজের ছোট ভাইয়ের মতো দেখছে, নিজের ছোট ভাই রক্ত। ও তো কোনোদিন চায় নাই যে ও কোনো বিপদে পড়ুক। যেহেতু এইসব কথা জানছে আপনারে এই কারণেই কয় নাই। আপনি তো আমগো কথা বিশ্বাস করতেন না, তো উল্টা আমগো উপরেই দোষ দিতেন। এই কারণেই হয়তো বা আমার স্বামী আপনার কাছে কয় নাই। এখন কেমনে কি করবা কিছুই তো বুঝতাছি না।
বাজান, বাজান, তুই আমার পুতেরে বাঁচা, বাজান, আমার পুতেরে বাঁচা। আমি তোর অনেক অন্যায় করছি বাবা।
এই, কি হইছে এখানে কান্নাকাটি কেন? এখানে রাহুল কে?
স্যার রাহুল, আমি স্যার, আমার নাম রাহুল স্যার, আমার নাম রাহুল।
কি হইছে কি হইছে সেটা পরে কইতে আসি। এতদিন বহুত চোরা চালানির ব্যবসা করছস, এখন তোরে থানায় নিয়ে বুঝামু। চল আমার লগে।
বৌমা, আমারে তুমি মাফ করে দাও বৌমা, আমি যা করছি ভুল করছি, অন্যায় করছি বৌমা, আমারে মাফ করে দাও। বৌমা তুমি চিন্তা করো না, যেমনি হোক আমার জায়গা জমিন যদি বেচাও লাগে তাও আমি বেচা আমার পোলারে সারামু সারামু, তুমি চিন্তা করো না বৌমা, চিন্তা করো না।
তোমার অনেক খারাপ লাগছে না? অনেক খিদা লাগছে? এই দেখো আমি তোমার লেখা মুরগির রান লইছি, নাও খাও, ভাত খাও।
হারাম জাদা, তোর এত বড় সাহস, তুই একবারে মুরগির রান লই আইছস বললি গা বরে খাওয়ানোর লিগা। আরে এই মুরগির রান্না যে, এই মুরগিটা যে কার টাকায় কিনা? হ্যাঁ, কার টাকায়? আমার পোলার টাকায়। আমার পোলা না খায়া, আমার বউ না খাইয়া হেরা লই আইছ একদম বরে খাওয়ানোর লিগা না? এত লোককে, হ্যাঁ এত লোককে লিগা। আরে তোর না একদিন কইছি এই চোরা স্বভাবটা বাদ দা দে, হ্যাঁ আগে আমরা খামো, আগে আমরা মালিক, আমরা খামো, তারপরে তোরা খাবি বাঁচলে।
মা তুমি এমনি কথা কইতাছো কেন? মানলাম মুরগিটা ছোট ভাই আনছে, আর তাছাড়া আমিও যদি আনতাম তাহলে আমরা মিলামিশে তো খাইতাম, তাই না? ছোট ভাই আনা যে কথা, আমি তো আনা একই কথা।
মুরগি তুমি আনবা, মুরগি তুমি যে মুরগি কবে আনবা সেটা আমার বুঝ হয়ে গেছে গা। আর সবচেয়ে বড় কথা কি জানোস, তোকে দুইজনের তো মাইন্ডসেটটা খাইতে খাইতে জিব্বা গেছে গা তিন হাত হইয়া। জিব্বাটারে ছোট কর, ভবিষ্যতে ভালো হইব।
কি কইতাছো তুমি?
আমি তো আমার ভাইয়ের দেখাইছি।
এই কারে বাইকস, হ্যাঁ, আর কারে মা ডাকস? তোর না নিষেধ করছি যে আমার পোলারে আর আমারে ভাই মা এই শব্দটা তুই কবি না, হ্যাঁ? আর ওটা তোর ভাই না তো, ওটা তোর সৎ ভাই, আর আমি তোর সৎ মা। কেন এত যে কই মাথার ভিতরে কি ঢোকে না? হ্যাঁ, ঢোকে না মাথার ভিতরে?
তুমি যাই কও, তুমি আমাকে সৎ মনে করলে কি হইব? আমি আমরা দুইজন আমরা দুইজন তো তোমার মা মনে করি, আর আমার ভাই ওর আমরা ভাই মনে করি, কোনোদিনও সৎ চোখে দেখি না। আমরা দুইজন তো আপনই মনে করি, তোমরা কেন আমাকে দুইজনের সৎ মনে করো?
এই দেখ, লিকসারটা না কম দে, এত লিকসার শুনতে মন চায় না। আরে এই তুই বুঝি ওরা চোরা শিখেছিস না? কেমনে চুরি কইরা মালিকেরা খাওয়ার আগে খাইতে হইব, এটা কি তুই শিখাইছিস না? আরে তুই শিখাইছিস না?
না আম্মা, আমি শিখাই নাই, আপনার পোলাই আমার লেগা ওই মুরগির রান্ডা নিয়ে আইছে।
মা, আমার বউ তো পোয়াতি মানুষ, যে কোনো সময় বাচ্চা কাচ্চা হয়ে যাবে। তো ও আমার কয়দিন ধরে কইতাছে যে আমার না একটু ভালো মন্দ খাওয়ান দরকার, আমার একটা মুরগির রান খাইতে মন চাইতেছে। তো এর ভিতরে দেখলাম যে আঙ্গ বাইতে আজকে মুরগির মাংস রান্না হয়েছে, এটার লিগা আমি আমার বউরে খাওয়াইতে আনছি। আর মা, তুমি তো জানো পোয়াতি মানুষরা কোনো কিছু খাইতে মন চাইলে এক যেমনি হোক খাওয়াইতে হয়।
এই হইছে, কে কি করতে পারে না পারে এটা আমি ভালো করে জানি, আমার এত কিছু শিখানোর কোনো দরকার নাই। যা এখানে বয়ে না থেকে উড়ানটা ঝাড়ু দে, উড়ানটা ময়লা হয়ে রয়েছে, যা। আর হন বড় যখন তো মুরগির রান খাওয়াইতে মন চায়, বাজারে অনেক মুরগি আছে, ওখান থেকে কিনাই না, এবার যত খুশি তত বড় রান খাওয়া। আ বেরোছিস গা, উড়ান ঝাড়ু দিতে যা।
তুমি কই যেতেছো?
উড়ানটা ঝাড়ু দিয়ে আহি।
তোমাদের শরীর নিয়ে উড়ান ধরো দিবা? তুমি থাকো, আমি যাইতেছি।
কি কইতেছো তুমি ঝাড়ু দিবে?
কিচ্ছু হইব না, যাইতেছি আমি। নিজের কাম নিজে করলে লজ্জা কি? থাকো তুমি।